পিস্তল উঁচিয়ে ধারালো অস্ত্র দেখিয়ে চাবি নিয়ে আলমারি থেকে সোনার গয়না চুরি করে চম্পট দিল দুই দুষ্কৃতী। শুক্রবার রাতে ভগবানগোলা থানার সাহেবনগর এলাকার এই দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এলাকাবাসীদের অভিযোগ, মাঝে মধ্যেই চুরির ঘটনা ঘটেছে এই এলাকায়। সেই কারণে পুলিশি নিরাপত্তার দাবিতে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। ঘটনাস্থলে ভগবানগোলা থানার পুলিশ এসে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এখানে যখন উঠে ট্রেনের পর একবারই আওয়াজ হয়েছে, ওই একবারই আওয়াজ শুনতে পেয়েছে, আর পাইনি।
শুক্রবার রাতে ভগবানগোলা থানার সাহেবনগর এলাকায় এক দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এলাকার মাজরুল ইসলাম পেশায় পরিযায়ী শ্রমিক, ভিন রাজ্যে কর্মরত। বাড়িতে তার স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে থাকে। শনিবার রাতে দুই দুষ্কৃতী তাদের বাড়ির ছাদ দিয়ে ভিতরে প্রবেশ করে এবং বাড়ির গৃহকর্ত্রী ও তার ছেলেকে পিস্তল ও ধারালো অস্ত্র দেখিয়ে চাবি নিয়ে আলমারি থেকে সোনার গহনা চুরি করে চম্পট দেয়। শনিবার সকালে ঘটনা জানাজানি হতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
গলায় চাকু ধরা দেখেছিলাম।
কার গলায় চাকু ধরেছিল?
আমার মা।
দিয়ে?
দিয়ে আমার ধরলো, ধরে ও চাবি চেয়ে ও আলমারি মালমারি খুলে ছিটতে দিয়েছে। দিয়ে আমরাকে বল, সোনা গয়না কোনটা আছে বল। আমি বলছি ব্যাংকে ফো আছে। দিয়ে ও বলছে ধরে আন, আর আমাকে বলছে মার, তোকে মারবো দে নাহলে। দিয়ে ওরা পালিয়ে এলো, কালো সব।
আমাদের বাড়িতে কয়েকদিন থেকে চোর চোর করছে পাড়াতে।
আচ্ছা।
কয়েকদিন থেকে আমরা জেগে থাকি। কালকেও 12:30 পর্যন্ত জেগেছিলাম। দিয়ে বাড়ি ঢুকে গেলাম, ওখানে গিয়েছিলাম। তা বাড়ি ঢোকার পরে দরজা বন্ধ করে দিলাম। তারপরে আমার জায়ের সঙ্গে গেটটা যখন বাজে তখন আমি কথা বলেছি যে আমাকে ভয় ভয় লাগছে গো। তা আমার যা বললো যে আমাদের বাড়ি চলে এসো তাহলে। আমি বলছি আমার ছেলে মেয়ে ঘুমিয়ে আছে, কীভাবে নিয়ে যাব? তাই বললো। দিয়ে ওর সঙ্গে প্রায় 10 মিনিট 15 মিনিট কথা বলেছি। তা বাথরুম, আমরা বলছি মনে হয় বাথরুম থেকে আসছি, তো ঘুমিয়ে যাবো। বাথরুম থেকে আসার পরেই মানে আসার পথে আমাকে ধরে নিয়েছে মুখটা চেপে, দুজন ছিল। তা বললো যে একদম চিল্লাবে না, না তো খারাপই হবে, তাই বললো।
আচ্ছা।
আমি ভয় চিল্লাইনি।
হুম।
চাকু পিস্তল ছিল, কিন্তু আমাদের বারান্দা ডাইনিংয়ের মানে লাইটটা বন্ধ করে দিয়েছিল।
আচ্ছা।
তারপরে আমাকে বললো চিল্লাবে না, কী কী আছে বলো। আমি বলছি, আমাদের বাড়িতে এখন কিছুই নেই, তাও মানবি না, বলছে কি চাবি টাবি কোথায় আছে দাও। আমি ভয় দিয়ে দিলাম।
হুম।
তারপরে আমার মুখটাকে চেপে ধরেছে, দিয়ে কী করেছে আমার আর কোনো জ্ঞান ছিল না।
হুম।
তারপরে ওটা চলে যাওয়ার পরে আমার ছেলে, 9 বছরের ছেলে, আমাদের আশেপাশের বাড়িতে ফোন করে ডাকে। 1.5 ভরি রুটি ছিল, 12 আনা করে দুটো কানের ছিল, একটা আংটি ছিল, তারপরে আবার 6 আনা করে পেস্টিং মানে চুরি ছিল, অনেক কিছু মানে ছিল, 3.5 ভরি 4 ভরি সোনা ছিল।
হুম। হুম।
এলাকাবাসীদের অভিযোগ, মাঝে মধ্যেই চুরির ঘটনা ঘটছে এই এলাকায়। সেই কারণে 15 দিন ধরে এলাকাবাসীরা জায়গায় জায়গায় টহলদারি দিচ্ছে। তারপরেও এই দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে গেল। তাই পুলিশের নিরাপত্তার দাবিতে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। ঘটনাস্থলে ভগবানগোলা থানার পুলিশ এসে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
রুহিমারি, হাবাসপুর সব জায়গাতে আপনার চুরি হচ্ছে।
আচ্ছা।
ওরা বাইক নিয়ে, চার চাকা নিয়ে এসছে, ওখানে লোক নামিয়ে দিয়ে ওরা ছিনতাই করছে। তারপরে আমরা এর পাহারাদার ছিলাম 10, 15, 20 জন আমাদের গ্রামটায়, আজমতপুরেও ছিল, তারপর বাগডাঙ্গায় ছিল, রুইমারিতেও ছিল, সব জায়গাতেই লোকজন আমরা ওকে ইয়ে করে জোগাচ্ছিলাম আর কি।
হুম। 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 হুম।
তার ফলে যখন ওরা চুরি করে এ করে ওর বাড়িতে ঢুকে যায়, তখন কিন্তু আমরা এ করতে পারিনি।
হুম।
একটার সময় ঢুকেছে, 1টা বা 1টা 10 নাগাদ।
হুম। হুম।
আর চুরিটা হচ্ছে আপনার 1:30, 1:45। চুরি করার পর ওর ছেলে যখন ওর কাকাকে ফোন করে, তারপরে আমরা জানতে পারি। না, পুলিশকে এমনি থানায় জানিয়েছি আমরা।
হ্যাঁ।
ওই বাড়িতে আপনার 3 থেকে 3.5 ভরির মতো সোনা ছিল, সেগুলোই নিয়ে গেছে।
হ্যাঁ।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জর্দৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।